আসসালামু আলাইকুম। চলে আসলাম নাটোর জেলার বিখ্যাত ধানের হাট চাঁচকৈড়ে। আজকে আমরা আপনাদের দেখাবো মিনিকেট, রড মিনিকেট ও মোটা 29 ধানের বাজার। আমাদের হাট আজকে মোটামুটি আবহাওয়া ভালো থাকার কারণে এখন পর্যন্ত বেশ নৌকা করে চলনবিল অঞ্চল থেকে বেশ পরিমাণ ধান আসতেছে এবং এই ধানগুলোই আজকে মূলত আমাদের চাঁচকৈড় বাজারে পুরো বাজারটাকে সাপোর্ট দেয় আর কি। যে এই ধানগুলো দেখতে পাচ্ছেন, আর একটা নৌকা করে বেশ অনেকগুলো বস্তা সহ ধান আসতেছে। এবং আমরা চলুন আর বেশি দেরি না করে আমরা হাটের ভিতরে আসি এবং এইখানে দেখি যে আজকে আমাদের এই ধানগুলো কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে। আমার এইখানে নৌকা থেকে ধান কেনার পরে এখানে মোটামুটি ধানগুলো ঢালা হয় এবং মিশ্রণ করা হয়। এই ভাই আসসালামু আলাইকুম। ভাই, কি বাজার কিরকম আজকে?
আজকে বাজার 1450, 1460, 29।
এটা 29, এক ফ্রেশ ভালোটা 29।
60 টাকা 70 টাকা চলছে আর কি।
বিক্রি হয়ে গেছে আপনার?
আমি কিনতেছি তো।
ও, আপনি কিনতেছেন, ঠিক আছে কাকা, কিনেন আপনারা। আজকে আমাদের বাজারে মোটামুটি মোটা 29 ধানের বাজার বেশ গরম আর কি বলা চলে, যে 1460 পর্যন্ত আর কি ক্রয় বিক্রয় হয়েছে। এবং আমরা চলুন আমরা সামনের দিকে যাই এবং সামনে যেয়ে কথাবার্তা বলি। আজকে আমাদের চাঁচকৈড় বাজারে মোটা 29 ও মিনিকেট ধান এবং স্বর্ণা হীরা ধান এগুলার বাজার আজকে কেমন যাচ্ছে এটাই আমি আপনাদের দেখাবো। এইদিকে ক্রয় বিক্রয় মোটামুটি প্রায় শুরু হয়ে গেছে এবং এইদিকে এখনো দাম দর চলতেছে। আমরা ধান দেখবো এবং কি দাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এলাই মোটা 29,
হ্যাঁ, 29 এটা।
আপনার 29-এর বাজার আজকে কেমন যাচ্ছে?
29-এর বাজার আগের বাজার সাথে কম।
আজকে তুলনা কম, তাও এইগুলাই ধানগুলোর কেমন যাচ্ছে দাম?
এগুলোর দাম যাচ্ছে 1410, 20, 30।
মানে এক কথা 1410 থেকে 1430 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে আর কি। আমরা এখানে আরো বেশ কিছু ধান দেখতে পাচ্ছি, এটা আছে, আরো একটা এখানে দেখতে পাচ্ছি, এটাও বেশ ঝকঝকে একটা ফ্রেশ ধান আছে। এবং এটার কি দাম বলছে ভাই? এটাও কি দাম ওই 1430 বলতেছে না আর উপরে বলতেছে?
না, 1470 টাকা বলছে।
এটা 1470 টাকা বলতেছে। আপনি এখনো বিক্রি করেননি?
না।
ঠিক আছে ভাই, আজকে মোটামুটি বলা চলে যে আজকে আমাদের 29 ধানের বাজার বেশ একটা পরিবর্তন আসছে। আমি এইমাত্র নিউজ পেলাম যে ভালো যেটা ধান আর কি, ফ্রেশ ধান, ওইটা 1470 টাকা পর্যন্ত ক্রয় বিক্রয় হচ্ছে। আমরা আরো কিছু লোকজনের সাথে কথা বলবো যে 29 ধানের প্রকৃত বাজারটা জানার জন্যে।
আপনার এগুলা কি 29 ধান কত করে দাম বলতেছে এগুলার আজকে?
দাম করতে হলে 1430 টাকা।
1430 টাকা দাম বলতেছে। এগুলা কি আপনার হলো ফ্রেশ ধান না এটা বি ক্যাটাগরির ধান, যে হালকা একটু ময়লা মাটি থাকছে এরকম, মানে পানি টানি পড়ছে এরকম? তার মানে আপনার হলো 1430 টাকা পর্যন্ত দাম বলতেছে। ঠিক আছে, থাকেন। আমরা এইদিকে আরো বেশ কিছু ধান দেখতে পাচ্ছি এবং এইদিকে যদি নদীর ধারে যদি যাই, এইখানে মোটামুটি বেশ একটা বড় আকারের ধান ক্রয় বিক্রয় হয়। এই যে আমাদের এইটার হলো ধানের মালিক। ভাই আসসালামু আলাইকুম, কয় মণ লিয়ে আইছেন?
45 মণ।
কি ধান লিয়ে আইছেন?
29।
বাজার কেমন বলতেছে?
50 টাকা বেচলাম।
1450।
হ্যাঁ,
মোটামুটি এটা কি একবারে ফ্রেশ ভালো ধান ছিল না?
ভালো দাম।
29-এর মোটামুটি বাজার দেখলাম পরিবর্তন হয়েছে, আগের চেয়ে দাম একটু বাড়েছে, 1470-60 পর্যন্ত নাকি কিনতেছে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। আমরা যদি নদীর ধারে দেখাই যে নদীর ধারে ধানগুলো আমাদের এখানে চলনবিল অঞ্চল থেকে যে কি পরিমাণ ধান এখানে আসে এবং এখানে ক্রয় বিক্রয় হয়, দেখতেই পাচ্ছেন যে এই অংশ আপনারা নৌকাত করে চলনবিলের বিভিন্ন গ্রাম থেকে এখানে যাতায়াত করে নিয়ে আসে এবং এখানে ক্রয় বিক্রয় হয়। আমরা আবারও হাটের ভিতরে এসেছি এবং হাটের ভিতরে আসার পরে একটা 29 ধান দেখতে পাচ্ছি যে মোটামুটি 29 ধানটা বৃষ্টিতে পড়েছিল এবং এই ধানটার বাজার কেমন বলে এটা শুনবো। এবং এগুলা কি বিক্রি হয়ে গেছে এগুলা?
ওই জন্য কালার খারাপ।
এটাও একটা মোটা 29 ধান এবং মোটামুটি আজকে কি দাম যাচ্ছে শুনবো। ভাই দাম কেমন বলতেছে?
দাম ভাই এটা কি
দামই কয় না।
এখনো দাম কয়নি। এদিকে যে আপনার
করছেন আর ওটা 1320 টাকা বেচা হয়ে গেছে।
এইগুলা যে আপনার বৃষ্টিতে পড়েছিল,
হ্যাঁ, একটু
বৃষ্টিতে পড়ে পড়ে কালার আর কি জ্বলে যাওয়া আর কি। দেখতেই পাচ্ছেন আমরা ধান দাম দম যেটা সর্বোচ্চ যেটা পেলাম যে বৃষ্টির মধ্যেকার পড়ার কারণে আপনার 29 ধানের কালার ডিসকালার এবং তুলনামূলক দাম মূল বাজার থেকে প্রায় 200 টাকার মতো কম এই ধানগুলো। আজকে মোটামুটি আমার বলা চলে যে ধানের বাজার মোটামুটি বেশ ভালো পরিমাণ গরম এবং আশা করি এই গরম বা বাজার ব্যবস্থাটা ঠিক থাকবে। আমরা সামনের দিকে যাব।